হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য chicken fry recipe নিয়ে। কিভাবে chicken fry করব তোমাদের সাথে আজকে সেটি শেয়ার করব। আর এইভাবে chicken fry করলে বন্ধুরা খেতে খুব ভালো লাগবে, তাই তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলো chicken fry. চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেব 2 চামচ ভিনিগার। তোমাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রসও ব্যবহার করতে পারো। আর দেব 1 চামচ লবণ, দেব এক ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব 1 চামচ আদা রসুন পেস্ট। আর এখানে নিয়েছি দুটো ডিম ভেঙে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। দেব 1 চামচ পরিমাণ সয়া সস। এগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা ঠিক এমনভাবে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার এটা কোট করার জন্য নেব 1 কাপ ময়দা আর নেব 2 চামচ কর্নফ্লাওয়ার, দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দেব 1 চামচ লবণ। এবার এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে কড়াইটি গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। ততক্ষণে তেলটা গরম হবে আর আমি এদিকে চিকেনটি কোট করে নেব। দেখো বন্ধুরা, আমি কেমনভাবে কোটিং করে নিচ্ছি, তোমরাও ঠিক এমনভাবেই নেবে। এবার একে একে তেলের উপর ছেড়ে দেব। এখানে আমি লো আঁচে ভেজে নেব, তাহলে চিকেন ফ্রাইটা বেশি ভালো হবে, মুচমুচে হবে। এটা আস্তে আস্তে কালার আসছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
chicken fry হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুব ভালো। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।